ঢাকার ভেতরের স্থানসমূহ: শাহবাগ কারওয়ান বাজার ইন্টারকন্টিনেন্টাল মোড়, ফার্মগেট চাংখারপুল মোড়, চাংখারপুল ফ্লাইওভারে ওঠার মোড়, বঙ্গবাজার শিক্ষা চত্বর, মৎস্য ভবন, G P O, Gulistan science lab, Nilkhet, Rampura bridge, Dhaka Aricha মহাসড়ক, মহাখালী, বাংলা মোটর, আগারগাঁও। ঢাকার বাইরের স্থানসমূহ হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রুয়েট রাজশাহী কলেজ, সিলেট সুনামগঞ্জ রোড শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বটতলা চত্বর ইসলামী বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, রংপুর মডার্ন মোড় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, দেওয়ানহাট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও অধিভুক্ত কলেজসমূহ, খুলনা নতুন রাস্তা দৌলতপুর জাতীয় বিশ্ববিদ্যালয় খুলনা, গাজীপুর ভাওয়াল বদরে আলম সরকারি college Gazipur, Noakhali press club Noakhali জেলার শিক্ষার্থীরা, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সামনে, ঢাকা পাবনা মহাসড়ক পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঢাকা দিনাজপুর রোড হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঢাকা আরিচা মহাসড়ক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ঢাকা পটুয়াখালী মহাসড়ক বরিশাল বিশ্ববিদ্যালয়, ঢাকা বরিশাল বি এম কলেজ।